চলতি ২০২৪-২৫ অর্থ বছরে দেশে অন্তত ৬৮ লাখ টন গম আমদানির প্রয়োজন পড়বে বলে মার্কিন কৃষি বিভাগ USDA এর সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে। এছাড়া পরপর দুটি বন্যায় উৎপাদন ব্যাহত হওয়ায় দেশে চাল উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে ১৫ লাখ টন। সে হিসাবে রক্ষণশীলভাবে হিসাব করলেও চলতি অর্থ বছরে সর্বমোট চাল ও গম আমদানির প্রয়োজন পড়ে ৮০ লাখ টনের বেশি। গত ১৭ই মার্চ পর্যন্ত দেশে খাদ্যশস্য দুটি আমদানির পরিমাণ ছিল ৪৮ লাখ টনের বেশি। এ অনুযায়ী বাকি ৩ মাসে আমদানি করতে হবে ৩২ লাখ টন। USDA এর পরিসংখ্যানকে আমলে নিয়ে অত্যন্ত রক্ষণশীলভাবে হিসাব করতে গেলেও অর্থ বছরের বাকি সময়ে প্রতি মাসে গড়ে ১০ লাখ টনের বেশি খাদ্যশস্য আমদানি করতে হবে। বন্যায় উৎপাদন হ্রাসের প্রেক্ষাপটে বাজার স্থিতিশীল রাখা এবং খোলা বাজারে চাল বিক্রি সহ সরকারের খাদ্যভিত্তিক সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলো নির্বিঘ্নে রাখতে এ পরিমাণ আমদানির বিকল্প নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সরকারের চালের মজুদ ও আমদানির পরিমাণকে পর্যাপ্ত মনে করছেন না খাত সংশ্লিষ্টরা। তারা বলছেন, দ্রুত আমদানির পরিমাণ না বাড়লে চালের দাম নিয়ন্ত্রণ করা আরও কঠিন হয়ে উঠতে পারে। এ বিষয়ে কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে বলেন, সরকারের ১৫ লাখ টন চাল আমদানির অনুমতি দিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমদানি হয়েছে ৬ লাখ টন, যা লক্ষ্যমাত্রার এক তৃতীয়াংশ। ফলে সরকারের চালের মজুদ ৯.৫ লাখ টনে দাঁড়িয়েছে, কিন্তু এটা পর্যাপ্ত না। খোলা বাজারে বিক্রির জন্য আরও চালের প্রয়োজন পড়বে। তাই সরকারের দ্রুত আরও ৫ লাখ টন চাল আমদানি করা প্রয়োজন। বিশ্ব বাজারেও দাম কমেছে। তবে আমন ও বোরোর মাঝামাঝি এ সময় এমনিতেই চালের দাম কিছুটা বেড়ে যায়। এবার উৎপাদন কিছুটা কম হওয়ায় বাজারে বিক্রয়যোগ্য উদ্বৃত্ত কম। আমনের উৎপাদন ১.৫ কোটি টনের বেশি হয়নি, ফলে বড় মিলাররা এ কম উৎপাদনগুলোর সুযোগ নিচ্ছে। বোরোর ফলন ভালো হলে দাম কমে আসতে পারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে দেশে এবার আমন মৌসুমে ফলন হয়েছে ১ কোটি ৭১ লাখ টন। চলতি আমন মৌসুমে আবাদি ভূমির পরিমাণ ছিল ৫৬ লাখ হেক্টর। দেশে গত ২০২৩-২৪ অর্থ বছরে আমন মৌসুমে রেকর্ড ১ কোটি ৬৬ লাখ টন ধান উৎপাদন হয়েছিল। এবার সে রেকর্ড অতিক্রম করেছে বলে দাবি করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। যদিও বিশ্লেষকরা বলছেন, আমনের উৎপাদন কোনোভাবেই ১.৫ কোটি টন ছাড়ানো সম্ভব নয়, কারণ এবার দেশের পূর্বাঞ্চলে আগস্টের বন্যায় ২৩ জেলায় ২,০৮,৫৭৩ হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয় বলে জানিয়েছিল কৃষি মন্ত্রণালয়। গত বছরের দুটি বন্যার প্রভাবে এবার আমন উৎপাদন গতবারের চেয়ে কমে ১ কোটি ৪০ লাখ টনে নেমে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল USDA। Bangladesh এ প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিলে একসময় পার্শ্ববর্তী দেশ মিয়ানমার থেকে আমদানি করা হতো। তবে সাম্প্রতিক গৃহযুদ্ধে দেশটির অর্থনীতি ক্রমেই ভঙ্গুর হয়ে পড়েছে। জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি UNDP এর এক পূর্বাভাসে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, চলতি মার্চ এপ্রিল নাগাদ রাখাইনের স্থানীয় উৎপাদন নেমে আসতে পারে সেখানকার মোট চাহিদার মাত্র 20%। বছরের মাঝামাঝি এ পরিস্থিতি দুর্ভিক্ষের রূপ ধারণ করতে পারে। শুধু মিয়ানমারের অভ্যন্তরে অবস্থানরতরা নয়, দেশটি থেকে পালিয়ে আসা রোহিঙ্গা উদ্বাস্তুরাও বাংলাদেশি চালের ওপর নির্ভরশীল। এ অবস্থায় বাংলাদেশিদের মতো মিয়ানমারের নাগরিকরাও বিপদে পড়ে যাওয়ার জোর আশঙ্কা রয়েছে। তাছাড়া রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক খাদ্য সহায়তা কমে যাওয়ার আশঙ্কা পরিস্থিতিকে আরও নাজুক করে তুলেছে। Bangladesh auto major and husking milk মালিক সমিতি কুষ্টিয়ার সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন প্রধান বণিক বার্তাকে বলেন, বাজারে ধান পাওয়া যাচ্ছে না। কোনো কোনো মিলার দেশের দূর দূরান্ত থেকে কিছু ধান নিয়ে আসছেন, কিন্তু দাম পড়ছে অনেক। এ কারণে চালের দাম বেড়েছে। বাজার বিশ্লেষকরা অবশ্য কৃত্রিম সংকট তৈরির অভিযোগ তুলেছেন। উৎপাদন মৌসুম শেষে এত আমদানির পরও চালের বাজার এতটা বেড়ে যাওয়াকে স্বাভাবিক মনে করছেন না তারা। এ বিষয়ে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অর্থনীতি বিভাগের চেয়ারম্যান ডক্টর রিপন কুমার মণ্ডল বণিক বার্তাকে বলেন, সঠিক সময়ে বাজারে চাল না আসায় দাম বাড়ছে, মিল গেটে চাল আটকে থাকছে। বাজারে সরবরাহের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সে বিষয়ে জোরালো নজরদারি করা হচ্ছে না। ফলে বড় মিলাররা কৃত্রিম সংকট তৈরির সুযোগ পাচ্ছে। ধানের দাম বেড়েছে, কিন্তু তাই বলে কেজিতে 5 থেকে 7 টাকা দাম বাড়তে পারে না। চাল কলে কতটুকু মজুদ আছে তা দেখা দরকার। উৎপাদন ও আমদানি মিলিয়ে সরবরাহ স্বাভাবিক থাকার কথা। সার্বিক বিষয়ে জানতে চাইলে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বণিক বার্তাকে বলেন, বাজার স্বাভাবিক করতে আরও 5-6 লাখ টন চাল আমদানি করা হবে। বোরো ফলনে কোনো সমস্যা হলে আমদানির পরিমাণ আরও বাড়তে পারে, সেটা বোরোর ফলন দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের 70 লাখ টন গম লাগে, সেখানে বেসরকারি খাতই প্রায় পুরোটা আমদানি করে থাকে। সরকারিভাবে যতটা করার সেটা করা হচ্ছে।